আলী নামে এই গ্রামের একজন গরিব মানুষ ছিল। তার দুই সন্তান ফাহিম ও আমিনা। স্ত্রী জাহানারাকে নিয়ে তার সংসার চলে। তাদের সাদামাটা বাড়িতে হঠাৎ ধনী হাসেম সাহেব আগমন ঘটে। হাসেম সাহেব আলীর পুরনো বন্ধু, এবার অতিথি হয়ে এসেছেন।
ও আলী, আলী, আরে দেখো তো ভাই, ঘরে আছো নাকি? আমি এসেছি, দেখো কতদিন পর তোমাদের বাড়িতে পা রাখলাম। আলী ভাই, তোমাদের বাড়িতে অনেকদিন পর এসে ভালো লাগছে। আরে হাসিম সাহেব, আসুন আসুন, আপনি কোথা থেকে এলেন? এ আমিনা, আমিনা, হাসিম সাহেব এর বসার ব্যবস্থা কর। আসুন সাহেব আসুন, ব্যস্ত হওয়ার দরকার নাই, আমি তোমার বাড়িতে এসেছি এবার মেহমান হয়ে। ছি ছি ছি, আপনি এসব কি বলছেন সাহেব? আপনি আমার বাড়িতে থাকবেন, এটা তো আমার জন্য খুশির খবর। বন্ধু খুব ভালো। তা বলুন, হঠাৎ এই গ্রামে কেন এলেন? অনেকদিন হয়ে গিয়েছিল, তাই ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আপনি এসেছেন, আমি তো খুব খুশি। এখন মনে করে নিন, যতদিন না আমি বলছি আপনি এখান থেকে যেতে পারবেন না। এই কারণে আমি সব সময় তোমার অতিথেয়তায় মুগ্ধ হই।
এদিকে আলী মেয়ে আমিনার বিয়ের বয়স হয়েছে, কিন্তু পণের কারণে বিয়ে আটকে যাচ্ছে। হাসেম সাহেবকে বলতে হবে আমিনার বিয়ের কথা। আর কত অপেক্ষা করবে, মেয়েটা অনেক বয়স হয়ে গেছে। মা, এসব কি বলছো? হাসেম সাহেব আমাদের অতিথি, আমি কি তার কাছে গিয়ে বিয়ের কথা বলবো? কেন হবে না? তিনি তো তোমার বাবার পুরনো বন্ধু। পুরনো বন্ধু হলেও বিয়ের জন্য তার কাছে সাহায্য চাওয়া, বাবা লজ্জিত হবেন। না মা, আমি এমন কিছুতেই হতে দেব না। দরকার হলে আমি বিয়েই করব না। বোকা মেয়ে, আর কত অপেক্ষা করবি? বয়স তো হয়েই গেল। আমার কোনো চিন্তা নেই। শুধু মা একটা কথা বলছি, হাসান সাহেবের কাছে একদম হাত পাতবে না। আমরা গরিব ঠিকই, কিন্তু আমরা খয়রাত চাই না মা। আলী ও হাসেম সাহেবের বন্ধুত্বে প্রতিবেশী আকবর ও তার স্ত্রী লাইলার খুব হিংসা হয়। না, আমি মানতে পারি না আলী আমাদের চেয়ে ধনী হয়ে যাবে। এই অতিথির জন্য ওরা অনেক টাকা পাবে।
তো এখন আমি কি করব?
আমি চাই ওরা সবসময় আমাদের চেয়ে নিচে থাকুক। টাকা পয়সার অভাব আমাদের নেই। তুমি কোনো পরিকল্পনা করো, আর কিছু করো, কিন্তু ওরা যেন কোনোভাবেই আমাদের উপরে না ওঠে।
তুমি তো কিছুই বলছো না।
তুমি যদি এমনটাই চাও তবে আমি কিছু একটা করব।
আকবর ও তার সহযোগী ইমরান এর সাথে মিলে চক্রান্ত করে।
শুনলি ইমরান, আলীর বাড়িতে অতিথি এসেছে, জমিদার হাসেম সাহেব। হ্যাঁ শুনেছি, তাদের অনেক টাকা পয়সা আছে। আমি চাইছি কি জানিস, হাসেম সাহেবের সব টাকা আর গয়না চুরি করে আলীর ঘরে লুকিয়ে রাখবো আর আলীকে চোর হিসেবে ফাঁসিয়ে দেব। আরে আমরা কেন লুকিয়ে রাখবো? আমরা নিজের কেন নেব সেটা? না রে ইমরান, টাকা আমাদের লাগবে না, আমরা ওদের সম্মান নষ্ট করব। ওরা ফাঁসবে আর গ্রামের লোক ওদের চোর বলবে, বুঝলি? ওহ, এখন বুঝলাম। ঠিক আছে দাদা, আমিও তৈরি। সম্মান একবার গেলে আর ফিরে পাবে না। আমরা ওদের ইজ্জত ধুলো মিশিয়ে দেব।
সেই রাতেই আকবর আর ইমরান তাদের পরিকল্পনা মতো হাসেম সাহেবের ঘর থেকে সব টাকা গয়না চুরি করে আলীর ঘরে লুকিয়ে রাখে। সকালে চুরির ধরা পড়তেই আকবর ও ইমরান আলীকেই অভিযুক্ত করে।
ও খোদা, এখন কি করি? আলী, আমার সব টাকার গয়না চুরি হয়ে গেল। আমি বুঝতে পারছি না এমন কাজ করবে কে? আমাদের বাড়ি তো আগে কখনো চুরি হয়নি। আর কি করে হবে চুরি? এখন তো হাসেম সাহেব এসেছে। এত ধন সম্পদ দেখলে গরিব মানুষের লোভ হবেই। হে আল্লাহ, আপনারা এসব কি বলছেন? আমি কেন চুরি করব? যদি টাকা দরকার হতো আমি হাসেম সাহেবের কাছে নিজে চাইতাম। আরে কেন দরকার নেই? তাহলে তো ফেরত দিতে হবে, চুরি করলে তো দিতে হবে না। তোমরা সব চুপ থাকো, এভাবে আমার বন্ধুকে মিথ্যা অপবাদ দিও না। আপনি চাইলে আলীর বাড়িতে গিয়ে দেখতে পারেন, কি জানি কিছু পাওয়া যায় কিনা। চুপ থাকো। এই টাকা আমার বাড়িতে কি করে এলো আমি জানি না।
আমার বাবা চুরি করতে পারে না। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু কখনো চোর নয়। আপনারা চলে যান।
আমি কেন চুরি করব? হাসেম সাহেব আমার বন্ধু, আমার ইজ্জতটাই চলে গেল। আমি এই অপবাদ সহ্য করতে পারবো না।
চুরির অপমানে কষ্টে আলী ভেঙে পড়েন। আলী কান্না থামাতেই পারেন না।
বাবা, আপনি এমন কাঁদবেন না। আমি কথা দিচ্ছি, যারা এটা করেছে তারা শাস্তি পাবে।
ওরা বাবাকে ফাঁসিয়েছে, বাবা এমনটা করতে পারেন না।
হ্যাঁ, আমি এটা জানি, কিন্তু কাজটা কে করলো? শোনো আমিনা, সকালে আকবর আর ইমরান এখানে ছিল।
হ্যাঁ, আকবর তো নিজেই বাবার নাম বলছিল। ইমরান গিয়ে সাথে সাথে গয়না বের করে আনলো।
এখনো বুঝলি না আকবর কেন বাবার নাম নিল? আর টাকা কোথায় লুকানো আছে ইমরান কি করে জানলো? সাথে সাথে কি করে নিয়ে এলো?
ওহ, তাহলে ওরাই।
হ্যাঁ, ওরাই। কাল রাতে আদনান ওদের আমাদের বাড়িতে যেতে দেখছিল। ওরা টাকা নেয়নি, ওরা আমাদের সম্মান নষ্ট করতে চেয়েছিল।
এখন কি করবি?
এখন আর কি, ওদের ধরতে হবে।
ফাহিম ও তার বন্ধু আদনান এর সাথে মিলে আকবর ও ইমরানকে চেপে ধরে।
কি করছিস রে তোরা দুজন? তোদের লজ্জা নেই? তোরা আমাদের বাড়িতে কি করছিস? বাইরে যা। এখন আর চালাকি নয়, সত্যি বল, নয়তো পুলিশের হাতে দেব। আমাদের কাছে সব প্রমাণ আছে। না না না, আমাদের মেরো না। আমি আর আকবর দাদার কথায় হাসেম সাহেবের টাকা চুরি করে আলীর ঘরে রেখেছিলাম। এটাই তো শুনতে চেয়েছিলাম। নালায়েক প্রতারক চোর, এখন তো আমাদের ছেড়ে দাও। ছাড়তে পারি, কিন্তু এক শর্তে। পুরো গ্রামের সামনে তুই আর আকবর আমার বাবার পা ধরে ক্ষমা চাইবি, নয়তো জেলে পচবি।
ফাহিম আর আদনানের চাপে মুখে আকবর ও ইমরান গ্রামে সবার সামনে আলীর কাছে ক্ষমা চায়।
আলী চাচা, আলী চাচা, আমাদের ভুল হয়ে গেছে। আমরা কখনো এমন কাজ করব না, দয়া করে আমাদের মাফ করে দিন। হ্যাঁ চাচা, আমাদের ক্ষমা করে দিন। আমরা বুঝিনি যে অপমানের কষ্ট কত হয়। ঠিক আছে, যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু মনে রাখবে আর কখনো কারো সম্মান নিয়ে খেলবে না। যদি এমনটা করো, গ্রামের লোক তোমাদের গ্রাম থেকে বের করে দিবে।
সারা গ্রামের সামনে অপমানিত হয়ে আকবর, লায়লা ও ইমরান গ্রাম ছেড়ে চলে যায়।
আলী, আমি জানি তুমি এমন কাজ করনি। তুমি আমার পুরনো বন্ধু। তোমার মতন সৎ বন্ধু অপমান আমি সহ্য করতে পারি না। আপনি বিশ্বাস করেছেন, এতেই আমি খুশি। শুধু খুশি হলে চলবে না। এই নাও কিছু টাকা। এটা ধার নয়, দান নয়। এই টাকা দিয়ে তুমি ব্যবসা শুরু করো। যখন তোমার সামর্থ্য হবে আমাকে ফেরত দিয়ে দিও। ঠিক আছে সাহেব, শুধু আপনাকে খুশি করার জন্যই আমি এটা নিচ্ছি।
হাসেম সাহেব নিজের দায়িত্ব নিয়ে আমিনার বিয়ে দেন। তিনি এমন এক সম্ভ্রান্ত ছেলের সাথে আমিনার বিয়ে দেন যে কোনো পণ ও দাবি করেনি। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের বিয়েও হয়েছে ভালো ঘরেই।
বাবা মা, আপনাদের জীবনের সবথেকে বড় উপহার আপনারা। আপনারাই আমাদের শক্তি। হাশেম সাহেবের জন্যই এটা সম্ভব হলো। হ্যাঁ, আর এই কারণেই হাশেম সাহেব আমাদের কাছে একজন সম্মানিত অতিথি।